Hello guys, welcome back to our channel. তো আমি আজকে রওনা হয়েই গেলাম মায়ের বাড়িতে যাওয়ার জন্য। তো মার সাথে অনেক দিন পর দেখা হবে, প্রায় তিন মাস পর মা ডিউটি থেকে বাড়ি ফিরবে। তো আমি আরও দুদিন পরে গিয়ে থাকতাম, তো আজকে ভাবলাম যে মা এসেছে যখন মন আর মানছে না, তো জন্য চলেই গেলাম মার সাথে দেখা করতে মেয়েকে নিয়ে। তো মেয়েকে নিয়ে বাজার করতে খুবই সমস্যা হয়েছে, মা যেহেতু এতদিন পর বাড়ি এসেছে তো বাড়িতে কিছুই নেই, আর মায়ের যেহেতু পায়ের সমস্যা, তো আমি ভাবলাম মার জন্য কিছু বাজারই করে নেওয়া যাক। তো ওই জন্য মেয়েকে কোলে নিয়ে বাজার করতে গেলাম। তো বাজার করে তারপরে মার সাথে দেখা করতে গেলাম। মেয়েকে কোলে নিয়ে বাজার করতে কতটা কষ্ট তো তোমরা বুঝতেই পারছো। তো সেদিনকে মেয়ে খুবই জ্বালাতন করেছে, শুধু কোলে উঠবে বলে বায়না করছিল। আর আমি যেহেতু ট্রেনে করে গেছি, সেদিনকে ট্রেনেরও খুব প্রচণ্ড গণ্ডগোল ছিল আর ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। তো তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
একটু পরে, এখন বাজে সাড়ে পাঁচটা, সন্ধে হয়ে গেছে, বেশিক্ষণ
টাটা।
না না, ওইদিকে ওইদিকে পড়ে যাবে, পড়ে যাবে।
হয়নি এসছি। ট্রেনের জন্য সমস্যা হয়েছে, ট্রেন যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, আমি সাড়ে তিনটের দিকে বাড়ি থেকে বেরিয়েছি, দুটো স্টেশন পর। তো আসার পরেই মা বলছে আর যেতে হবে না আজকে, সন্ধ্যের সময় কি করে যাবি, দেখা যাক, থাকতেও পারি নাও থাকতে পারি, এবার চলেও যেতে পারি। সামনের সপ্তাহে হয়তো আসবো ঘুরতে। এই যে আমার মেয়ে দুষ্টুমি করছে এখন, আর এই যে মা বসে আছে, এতদিন পরে এসে ডিউটি করে ক্লান্ত হয়ে বসে পড়েছে। তো এই জন্য মা চাল নিয়ে নিয়েছে, ভাতও করবে, রেডি করে দিয়েছে সবকিছু, বলছে যেতে হবে না। তো দেখা যাক। তো মা চাল নিয়ে নিয়েছে বসাবে বলে। তো এটা হচ্ছে পাকা পেঁপে আমাদের গাছের, তো নিয়ে এসেছি, শাশুড়ি মা বললো নিয়ে যেতে, মার জন্য নিয়ে এসেছি, মা খেতে ভালোবাসে। আর এই নারকেলটাও আমাদের গাছের নারকেল, কচি নারকেল একেবারে। আর এগুলো তো বাজার করে নিয়ে এসেছি, কত সুন্দর শাক পেয়েছি টাটকা। তো মা একা যেহেতু পায়ের জন্য পারে না কোথাও যেতে, তো ওই জন্য আমি ভাবলাম যতটা পারি করে নিয়ে যাই, তো মার জন্য ওই বাজারগুলো করে নিয়ে এসেছি।
চলে যাবে, লাগবে লাগবে লাগবে, ব্যথা লাগবে, ব্যথা লাগবে।
আর এই তো এবার এবার হচ্ছে দুষ্টুমি করছে দিদুনের, দিদুন পেছন পেছন করছে।
না না দিদুন, ভাঙা ভাঙা ভাঙা, পড়ে যাবে, ঝুম করে পড়ে যাবে।
ওকে দাও, ওটাও না দিলেও খেলবে কোনটা দিয়ে?
না, উপরে নিয়ে ছাড়, ইয়ে উঠবে, খাটের উপরে উঠতে চাইছে, ওই জন্য তো সরিয়ে দিলাম।
খাটের ওপরে ওঠে না মাম্মা, তুমি নিচে ওঠো, খাটের ওপরে ওঠে না সোনা মেয়ে।
খাটের উপর উঠবে।
এইবার কি নেওয়া যায়, নতুন নতুন জিনিসপত্র সব দেখা যাচ্ছে, কি নেওয়া যায়। এই যে দিদুন, এখানে জল রেখো না,
সোনা দিদুন কই আমার সোনা দিদুন?
এখানে জল রেখো না, জল সব ফেলে একদম গঙ্গা যমুনা বয়ে যাবে।
না না, বলিস না ওর সামনে, ওর সামনে
আচ্ছা আমি বলতে লাগে না, ও যা দুষ্টুমি করে আমার বলতে লাগে না, কি করবে বুঝতে পারছে না।
দিদুন তলায় ঢুকবে না, মাথায় বাড়ি খাবে।
আচ্ছা মাম্মা,
মুখটা গেল, আমার পাটাও গেল।
এটা তোমায় কে বলেছে ওর সামনে এসে থাকতে?
থাকবে না কেন,
বাবা এখানটা টুলটা নিয়ে বসেছে দেখো না, পরিপাটি করে বসলো, এখানে খাবে বলে বসে বসে।
থাকবে না কেন? আছে তো।
বাবা দুষ্টু মেয়ে, তুমি এখানে বসে বসে খাবে বলে পরিপাটি করে ওই জন্য এরকম পেতেছো। তো এতদিন পরে মার বাড়ি এসেছি, এবার হচ্ছে মার কাছে বায়না চলবে কি কি খাওয়া যায়।
গলিটা ঠিক করে দে,
তো আমি আজকে হয়তো চলেই যাব, আজকে যদি চলে যাই তো আবার আসবো কিছুদিন পরে, এসে থাকবো কদিন। আর ভাবছি আজকে মা বলছে দেরি হয়ে যাচ্ছে থাকতে, যেতে না, তো দেখা যাক কী করি, মেয়েকে নিয়ে তো এতটা দূর যাবো, তো এখনও ঠিক করতে পারিনি কি করবো। তো সন্ধে তো হয়েই গেছে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা বাজে, ভেবেছি সাড়ে সাতটার ট্রেনে চলে যাবো। শীতকালের বেলা মানে অনেকটাই অন্ধকার রাত, তো দেখা যাক কি করা যায়, মেয়েকে নিয়ে তো ভয় লাগে যেতে।
দোকানে যাবি।
সব বার করেছে, কি খাবে তুমি বাটি চামচ করে?
ঘড়ি চলছে না, তখন একদম
একবার বার করছে, একবার ভেতরে রাখছে, আর এদিকে দরজা আটকাচ্ছে, এই করে যাচ্ছে।
দিদুনে কি এই ভাতই খাবে না অন্য ভাত আবার?
না না একটু সিটি মেরে দিও। এই তো মা চাল বসিয়ে দিচ্ছে, চাল বসিয়ে দিচ্ছে।
এই ভাত আবার শুনতে পারবো?
আমি আজকে যাবো না, ফাইনালি ঠিক হয়ে গেল, কালকে সকাল সকাল বেরিয়ে যাবো, এত রাতে শীতকালের বেলা, তো ওই জন্য বাড়িতেও না করলেও যেতে হবে না। এই জন্য মা বললো যে তাহলে ভাত বসিয়ে দিচ্ছি, খেয়ে নেবো এখানেই। এ শুধু কাজ চলছে, শুধু এইটা সেইটা টানাটানি করছে আসার পর থেকে মেয়েটা।
সোয়েটারটা নষ্ট হয়ে যাবে, আমি অন্য সোয়েটার পরি। এই ওটা আবার হাতিয়েছে, ভিতরে পোকামাকড় ঢুকে। এই চালা চালা চালা, উনি বাবা চালা চালা চালা
দেখো দিদুন এবার বলো তো খুবই শান্ত, এবার দেখো কেমন লাগে।
চালা চালা চালা, উনি বাবা ওটা হাত না, ঝাঁটা ধরে না নোংরা।
ওই যে ওই যে দেখেছো, এবার এখন ওইখান দিয়ে এবার এইটা ওর একটা না একটা কিছু লাগবেই। ওই এবার ওখান দিয়ে বাসন বার করবে।
উই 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 আমার সোনা দিদুন। মা যাকে, মা দোকানে যাচ্ছে, মা টাটা করে দাও, মাকে টাটা করে দাও।
তো সন্ধেবেলা টিফিন চলছে এখন, পাউরুটি টোস্ট, এই যে এক কামড় দিয়েছি, তো মা করে দিচ্ছে। মার কাছে আসলে নিজের পছন্দ মতো খাওয়াই যায়, তো আজকে যাইনি বলে খেতে পাচ্ছি। রাতের বেলা রয়েছি, সো সন্ধেবেলা সাড়ে সাতটা বেজে গেছে, খিদে পেয়েছে অনেকক্ষণ আগে। তো এখন পাউরুটি টোস্ট নিয়ে বসি, খাবো। ওই যে মেয়ে বাটি নিয়ে চলে এসেছে, আমি বাটি নিই।
জলটা নোংরা কেন রে?
ওখান থেকে বাটি বার করে নিয়ে আসে।
বাবা দিদি না, এই
এত খিদে পেয়ে গেছে অনেকক্ষণ ধরে মাকে বলছি, লাস্টে মা পাউরুটি টোস্ট করে দিল ডিম দিয়ে, খুবই মজা লাগে। মার কাছে যা পাও যা বলবে তাই রান্না করে দেবে, আর বসে বসে খাও। তো তোমাদের সাথে এখন বাজে
আমার সোনা দিদু নাক দিয়ে জল পড়ে যাচ্ছে, সোনা দিদু নাক দিয়ে জল পড়ে যাচ্ছে।
ওখানে দিদুনকে জ্বালাতন করছে, আর আমি এখানে বসে খাচ্ছি। আরও খাবে বলে বাটি নিতে বাটি আনতে গেছে, আমার মেয়ে বাটি নিয়ে চলে এসেছে খাবে বলে। এই যে বাটি নিয়ে বসে পড়েছে, ওই বাটি নিয়ে বসে পড়েছে।
ওকে দিতে হবে।
কি খাবে কি খাবে মাম্মা? ওটা ওটা আচ্ছা দিচ্ছি। আচ্ছা তুমি ডিম খাও, আমি দিচ্ছি।
না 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 না।
নিজের খাবার পছন্দ না, অথচ আমার খাবার দেখে ওর খেতে ইচ্ছে করছে। তো যাই হোক ডিম দিচ্ছি, একটু জল খাওয়া হলো না, আমি দিলাম তো, খাও না। আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, এখন বায়না চলছে। তো আবার দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে।